তো বিশ্বের প্রথম যে জলের তলা থেকে ট্রেন ছুটছে সেটাই আসবো না এরকম তো হতে পারে না। যদি বড় বড় শার্ক, তিমি মাছ আছে, সেগুলো আজকে দেখবো গিয়ে, ঠিক আছে। হাওড়া থেকে দমদম কবি সুভাষ যেতে গেলে দেখুন এই ফুটমার্ক ধরে, এই যে ব্লু যে ফুটমার্কটা আছে, ব্লু দেখুন এই যে টিকিট পেয়ে গেলাম কিন্তু। কত ডিজিটাল ইন্ডিয়া, কত সিস্টেম কত সুন্দর করেছে।
লেভেলে তিরিশ মিটার নিচে ছিল।
তিরিশ মিটার গঙ্গা লেভেল থেকে তিরিশ মিটার নিচে ছিলাম।
গঙ্গা লেভেল থেকে, গঙ্গা লোয়ার।
তো চলে এসেছি মহানগরী কলকাতা। তো বিশ্বের প্রথম যে জলের তলা থেকে ট্রেন ছুটছে সেটাই আসবো না এরকম তো হতে পারে না। যদিও বা লেট, তবুও যারা আমাদের খড়গপুরের বাসী, যারা ওদিক থেকে আসো আর কি, তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি যে বারো তেরো চোদ্দ যারা ওই সব প্ল্যাটফর্মে নামবে তারা কিন্তু ওইখানে যে আমাদের যে বারো তেরো চোদ্দ যে বাথরুম, বাথরুমের পাশ থেকেই কিন্তু একটা গলি আছে, সেই গলির দিকে এলেই কিন্তু তুমি মেট্রো স্টেশন চলে আসবে। যারা একুশ বাইশে নামবে তারা কিন্তু একুশ বাইশে নেমে সৈনিক ঘরের মাঝখান থেকে একটা রাস্তা আছে হাঁটা পথে, সেটা এলে কিন্তু এই আমাদের হাওড়া মেট্রো স্টেশনটা কিন্তু পেয়ে যাবে। তো আজকে জলের ভেতরে যেটা গঙ্গার ভেতর থেকে মেট্রোয় যাবো, এটা প্রথমে এক্সপিরিয়েন্স করবো। তো সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেক নাকি কুমির, বড় বড় শার্ক, তিমি মাছ আছে, সেগুলো আজকে দেখবো গিয়ে, ঠিক আছে। চলো তাহলে ভেতরে দেখাই, আর কোথা দিয়ে টিকিট কাটবে না কাটবে, কি করবে না করবে, সমস্ত বৃত্তান্ত ভিডিওর মাধ্যমে দেবো। টুক করে এরকম এক্সেলেটর আছে, মোটামুটি নেমে যেতে হবে। বন্ধ অনেক সময় থাকে, আপনারা দেখে ভয় পাবেন না, কারণ লোক এলে কিন্তু অটোমেটিক দেখছি চলছে আর কি। সেন্সার হয়তো ফিট করা রয়েছে ওই কারণেই হয়তো। তো এটা বিশ্বের মধ্যে প্রথম, তো আমারও এক্সপিরিয়েন্স প্রথম যে গঙ্গার তলা দিয়ে যাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। যারা এখনো আসেনি তাদের জন্য একটু ছোট্ট ইনফরমেশন দেবো আর কি এই ভিডিওতে। আমি জানি যদিও বা এটা অনেক পুরোনো, বহু লোক এসছে, কিন্তু এখনো অনেকের কাছে এটা কিন্তু অজানাই আছে।
টিকিট কাটার এখানে ভীষণ লাইন দেখে এদিকে চলে এলাম।
যারা মেট্রোতে এসছো, প্রচুর ভিড় লাইনে, তো এখানে ইউপিআই সিস্টেমে কিন্তু সুন্দর টিকিট কাটতে পারো। দেখুন কি সিস্টেমটা, দেখুন কি সুন্দর এখানে এসপ্ল্যানেড দেওয়া। আমি যাবো হচ্ছে কবি সুভাষ, কিন্তু এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করতে হবে, তাই আমি এসপ্ল্যানেডের একটা কেটে নিলাম, ওখানে গিয়ে আবার একটা কাটবো, ঠিক আছে। বাই ইউপিআই এখানে দেওয়া আছে, দেখুন বাই ইউপিআই দেওয়া, ইউপিআই ক্লিক করবো, দিয়ে এখান থেকে বারকোডটা স্ক্যান করবো। দেখুন এখানে পেমেন্টের অপশন দিয়েছে দশ টাকা, দিলেই কয়েন বেরিয়ে যাবে কিন্তু এখান থেকে। দেখুন দেখুন এই যে টিকিট পেয়ে গেলাম কিন্তু। কত ডিজিটাল ইন্ডিয়া, কত সিস্টেম কত সুন্দর করেছে। এখানে দেখুন দুটো অপশন আছে, আপনারা কিন্তু ক্যাশ দিয়েও কিন্তু এখানে এখানে ক্যাশ দিলে কিন্তু আপনার এখান থেকে টিকিটটা বেরোবে। ক্যাশেরও অপশন আছে, ক্যাশ ক্লিক করলে ক্যাশ থেকেও কিন্তু পাওয়া যাবে কিন্তু টিকিট।
গঙ্গার নিচ দিয়ে ট্রেন ধরবো বলে আমাদের কিন্তু অনেকটা নিচে যেতে হচ্ছে, মনে হচ্ছে যে অনেকটাই পাতালের দিকে ঢুকে যাচ্ছি আমরা। তো এক্সেলেটার করে নিচের দিকে নামছি, ওখান থেকে নেমে আরও একবার কিন্তু নিচের দিকে যেতে হচ্ছে, পাতালের দিকে ঢুকে গেলাম মনে হয়, প্রচুর নিচে গভীরের দিকে চলে এসেছি। এবার হয়তো পাবো ট্রেন।
তো মেট্রোতে পৌঁছে গেছি অনেকটা নিচে, প্রায় তিরিশ ফুটের নিচে আমরা হাওড়া স্টেশন থেকে এখানে এলাম। তো এখান থেকে আমরা ধরবো ন মিনিট আমার এখন ট্রেন আসতে, এক্ষুনি হয়তো চলে আসবে। তো ভেতরটায় ঢুকবো এবং দেখাবো। আমিও খুব এক্সাইটেড, এরকম তথ্য প্রযুক্তি এইভাবে জলের তলা থেকে ট্রেন যাবে, স্বাভাবিক যে কোনো ভারতবাসীর জন্য এটা কিন্তু একটা এক্সাইটেড মুহূর্ত। তো সেটাই আমি দেখবো এবং ভেতরটা কিরকম কি আছে না আছে দেখাবো। আহ চলুন, যেতে না যেতেই তো শুরু হয়ে যাবে গঙ্গা তলা দিয়ে যাচ্ছি বলে, তো খুব আমি এক্সাইটেড। ট্রেন ছেড়ে দিয়েছি অলরেডি, তো আমরা এখন যাব এবং গঙ্গার তলা, যেটা জলের তলা থেকে যাবো আর কি, সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন পুরো ব্লু পুরো দেখো ব্লু হয়ে গেল। এটা আমরা গঙ্গার তলা থেকে কিন্তু যাচ্ছি আর কি, পুরো ব্লু। আরে ভেতরে ভাবছিলাম অক্টোপাস দেখতে পাবো, তিমি মাছ দেখতে পাবো, কিছুই দেখতে পাচ্ছি না, শুধু ব্লু লাইট দেখতে পাচ্ছি আর কি। তো এখন এই গানটা গাইতে ইচ্ছে করছে, নীল রং ছিল ভীষণ প্রিয়, আজ সবকিছু মিলিয়ে গেল নীল রঙের সাথে।
এই ভিউটা দেখে আমার দিল খুশ হয়ে গেল, সত্যি কি ভাল লাগছে দেখে। এইভাবে প্রযুক্তিগত উন্নতি ভাবা যায় না, কিন্তু বিশ্বে প্রথম জলের তলা থেকে এইভাবে কিন্তু আমরা যাচ্ছি। সত্যি মেট্রো রেলকে অসংখ্য ধন্যবাদ।
মানে ভিডিও করে আমরা কতটা নিচে নেমেছিলাম ভাবুন, এখন আমাদের কতটা উপরে উঠতে হচ্ছে ভাবুন। এই লিফটটা দেখলে বোঝা যাচ্ছে আমরা কতটা উপরে উঠবো।
আপনি গঙ্গার লেভেলে তিরিশ মিটার নিচে ছিলেন।
তিরিশ মিটার গঙ্গা লেভেল থেকে তিরিশ মিটার নিচে ছিলাম।
হ্যাঁ, গঙ্গা লেভেল থেকে, হ্যাঁ, গঙ্গা লোয়ার লেভেল থেকে তিরিশ মিটার নিচে।
বাপরে, এটা কতটা উঠতে হচ্ছে আমাদেরকে। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, এরকম ভাবা যায় না আর কি। যেখানে ধর্ম হাওড়া থেকে ধর্মতলা যেতে আধ ঘন্টার বেশি লাগে, সেখানে আট মিনিটে হচ্ছে ওই জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি আর কি। আবার সে ভাড়া দশ টাকায়, এটা তো মানে সত্যি। আবার এত সুন্দর ঝাঁ চকচক জায়গায় এসিতে। আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে ওদিক থেকে মানে হাওড়া থেকে দমদম কবির সুভাষ যেতে গেলে দেখুন এই ফুটমার্ক ধরে, এই যে ব্লু যে ফুটমার্কটা আছে, ব্লু যে ফুটমার্কটা, এই ফুটমার্কটা ধরে এদিকে যেতে হবে। আর এটা দেখুন গ্রিন আছে, গ্রিন গ্রিন ফুটমার্কটা হচ্ছে এই দমদম কবির সুভাষ এদিক দিয়ে আসতে হাওড়ায় যেতে কিন্তু এই গ্রিন গ্রিন ফুটমার্কটা ব্যবহার হচ্ছে। এটা কিন্তু মেট্রো স্টেশনের বেশ ভালো উদ্যোগ যে এত সুন্দর মানুষকে যাতে যারা পথযাত্রীদের যাতে অসুবিধা না হয় সেটা কিন্তু করানোর জন্য এই মার্কটা কিন্তু তারা দিয়েছে।